আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আঠারো তারিখ শিক্ষা মন্ত্রণালয় বৈঠকের মাধ্যমে একটা সিদ্ধান্ত নিতে চাইছে, অর্থাৎ সিদ্ধান্ত দেওয়া হইলো যে তোমাদের এইচএসসির রেজাল্টটা কবে দেওয়া হবে, ঠিক আছে? ফিক্সড একটা তারিখ তোমাদেরকে বলে দেওয়ার কথা ছিল। সো আমরা অপেক্ষা করতে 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 দশটা পর্যন্ত অপেক্ষা করছি। দশটার পরে ফাইনালি ডেইলি নিউজে একটা নিউজ প্রকাশ করা হয়েছে। সো ওই নিউজটা অনেকেই দেখছে। আমি যেমন হতাশ হয়েছি, তেমন প্রত্যেকটা শিক্ষার্থী হতাশ হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় যে জিনিসটা জানিয়েছিল যে তোমাদের একটা ফিক্সড একটা তারিখ বলে দিবে, কিন্তু সেই ফিক্সড তারিখটা তোমাদের বলে দেয়নি। ডেলি নিউজের মাধ্যমে যে তথ্যটা প্রকাশ করছে সেটা দেখে অনেকেই হতাশ হয়েছে আমার মতো, ঠিক আছে? সো ডেলি নিউজের পরে, হ্যাঁ ডেলি নিউজের পরে এই কিছুক্ষণ আগেই জাগো নিউজ একটা নিউজ প্রকাশ করছে, ঠিক আছে? অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে তারা কথা বলছে, কথা বইলা তারা শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা কি কি জানিয়েছে, ঠিক আছে? জাগো নিউজ চব্বিশ, ঠিক আছে? জাগো নিউজ চব্বিশ তারা একটা প্রতিবেদন জানিয়েছে, তারা একটা নিউজ প্রকাশ করছে। সো নিউজটা কি আমি সরাসরি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি যে জাগো নিউজ তারা কি নিউজটা প্রকাশ করছে বা শিক্ষা মন্ত্রণালয় থেকে তারা কি তথ্যটা পাইছে, আমি সেটা একটু তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। এসএসসির ফল প্রকাশ হতে পারে অক্টোবরের মাঝামাঝি, অর্থাৎ এসএসসি পরীক্ষার ফল প্রকাশ হতে পারে অক্টোবরের মাঝামাঝি সময়ে। চলতি বছর এইচএসসি ও সমমানের কিছু পরীক্ষা আবারও কিছু পরীক্ষা বাতিল করা হয়েছে। অনুষ্ঠিত পরীক্ষাগুলোর উত্তরপত্র মূল্যায়ন করে ফল তৈরি হবে, আর বাতিল হওয়া পরীক্ষাগুলোর ফল তৈরি করা হবে আর শিক্ষার্থীদের এসএসসি ও জেএসসি বা সমমান পরীক্ষার ফলের উপর ভিত্তি করে। এজন্য ফলাফল নিয়ে দুশ্চিন্তায় সাড়ে চোদ্দ লাখ শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা। কবে নাগাদ ফল প্রকাশ করতে পারে তা জানতেও আগ্রহী তারা। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সূত্রে বলেছে যে শিক্ষার্থীরা এবারে ফল নিয়ে বেশি বেশি আগ্রহী, ফলাফল প্রকাশ নিয়ে এবার শিক্ষার্থীরা বেশি আগ্রহী। বোর্ডের কর্মকর্তাদের ভাষ্যমতে আগামী সপ্তাহে ফল প্রকাশের প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে অনুমোদন দিলে অক্টোবরের মাঝামাঝি সময় ফল প্রকাশ সম্ভব হবে। প্রস্তাব অনুমোদন দেরি হলে ফল প্রকাশ আরও পিছিয়ে যাওয়ার শঙ্কা রয়েছে। প্রস্তাবটা যদি অনুমোদন না হয় শিক্ষা মন্ত্রণালয়, তাহলে এই ফল প্রকাশটা আরও পিছিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ অক্টোবরের মাঝামাঝি সময়ে যে তোমাদের যে ফল প্রকাশটা করার কথা ছিল সেইটা একেবারে অক্টোবরের শেষের দিকে চলে যাবে, ঠিক আছে? আচ্ছা, জানা গেছে এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল কিভাবে তৈরি করা হবে তা নিয়ে একটি প্রস্তাব সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড কমিটি। সেখানে বাতিল হওয়া পরীক্ষাগুলোর জন্য এইচএসসির পঁচাত্তর পার্সেন্ট, জেএসসির পঁচিশ পার্সেন্ট গ্রেডিং পদ্ধতিতে ফল তৈরির প্রস্তাব করা হয়েছে। এটা তো আমি আগের ভিডিওতেও তোমাদেরকে জানাই দিয়েছি যে এইচএসসি থেকে তোমাদের পঁচাত্তর পার্সেন্ট এবং জেএসসি থেকে তোমাদের পঁচিশ পার্সেন্ট, এইভাবেই তোমাদেরকে তোমাদের ফলটা প্রকাশ করা হবে। আর যে বাকি যে পরীক্ষাগুলো দিছো ওই পরীক্ষাগুলোর উপর ভিত্তি করে আর কি, অর্থাৎ ওই পরীক্ষাগুলোতে তুমি যদি ফেল করো তাহলে কিন্তু তোমার ফেল চলে আসবে, আর ওই পরীক্ষাগুলোতে তুমি যদি পাশ করো তাহলে তোমার পাস চলে আসবে। সেই প্রস্তাব এখনও অনুমোদন হয়ে শিক্ষা বোর্ডে আসেনি। আচ্ছা, যে প্রস্তাবটা আন্তঃশিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয় পাঠাইছে ওই প্রস্তাবটা এখনও অনুমোদন হয়ে শিক্ষা বোর্ডে আসেনি। আচ্ছা, সেটা হাতে পেলে আন্তঃশিক্ষা বোর্ড ফল প্রকাশের সম্ভাব্য তারিখ শিক্ষার্থীদের জানাতে পারবে। অর্থাৎ এই যে আন্তঃশিক্ষা বোর্ড যে প্রস্তাবটা শিক্ষা মন্ত্রণালয় রাখছে ওইটা শিক্ষা যে উপদেষ্টা আছে তার কাছে আছে। তিনি যখন সিদ্ধান্ত নিবে বা তিনি যখন সিদ্ধান্তটা দিবে, চূড়ান্ত একটা সিদ্ধান্ত দিবে, তখনই তখনই আন্তঃশিক্ষা বোর্ড ফল প্রকাশের সম্ভাব্য তারিখ, ঠিক আছে, শিক্ষার্থীদের জানাতে পারবে। যদি শিক্ষা উপদেষ্টা যদি ফাইনাল করে যে হ্যাঁ এটা ঠিক আছে, এই প্রস্তাবটা যদি সে যদি গ্রহণ করে তাহলে ঠিক আছে বা অ্যাকসেপ্ট করে। আচ্ছা, কিন্তু এই প্রস্তাবে এখনও শিক্ষা উপদেষ্টা এখনও এটা অ্যাকসেপ্ট করেনি, সে এটা নিয়ে ভাবতেছে বা এটা নিয়ে তারা আলোচনা করতেছে যে কি করা যায় কি না করা যায়। আর এর মধ্যে তো শিক্ষার্থীরা আবারও আন্দোলন, মিছিল, মিটিংয়ে ডাক দিতেছে। সো শিক্ষা উপদেষ্টা খুব গভীরভাবে ভাবতেছে যে কিভাবে দিলে ভালো হয়, ঠিক আছে। এই জন্য এখনও সে সঠিক একটা সিদ্ধান্ততে আসতে পারে নাই বা শিওর একটা সিদ্ধান্ত সে নিতে পারে নাই। এখনও সে ভাবতেছে, চিন্তা ভাবনা করতেছে বা বৈঠক করতেছে। যদি আগামী সপ্তাহে প্রস্তাবনা অনুমোদন হয় সেক্ষেত্রে এইচএসসির ফল প্রকাশের সম্ভাব্য তারিখ আগামী সপ্তাহের মধ্যে চূড়ান্ত হলে আমরা আগামী সপ্তাহের মধ্যে এটা চূড়ান্ত হলে আমরা অক্টোবরের ঠিক মাঝামাঝি সময়ে ফল প্রকাশ করতে পারবো বলে আশা করি। আন্তঃশিক্ষা বোর্ডের উপদেষ্টা তপন কুমার রায় তিনি এই কথাটা জানিয়েছে যে এটা যদি শিক্ষা মন্ত্রণালয় থেকে যদি অনুমোদন পায়, অর্থাৎ শিক্ষা উপদেষ্টা যদি এটা যদি অনুমতি দিয়ে দেয় তাহলে তারা এটা প্রকাশ করে দিবে নোটিশ আকারে। বিষয়টা নিয়ে জানতে চেয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা গণমাধ্যমে কথা বলতে চায়নি। এই বিষয়টা নিয়ে গণমাধ্যমের কর্মীরা শিক্ষা মন্ত্রণালয়ের কর্মীদের কাছে বিভিন্ন প্রশ্ন করছে, কিন্তু তারা গণমাধ্যমে মুখ খুলতে চায় নাই, ঠিক আছে, বা কথা বলতে আগ্রহী হয় নাই। শিক্ষা মন্ত্রণালয় সঠিক সিদ্ধান্ত নিতে পারতেছে না। কেন সঠিক সিদ্ধান্ত নিতে পারতেছে না? কারণ ওই যে তোমরা বারবার আন্দোলনের ডাক দিতেছো, কেউ বলতেছো যে না আমার তো এটা তো হবে না, ওইটা তো হবে না, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, সে শিক্ষা মন্ত্রণালয়ের যে কর্মকর্তা আছে সে কর্মকর্তাদের নাম প্রকাশ করায় অনিচ্ছুক, হ্যাঁ, এরকম কিছু কর্মকর্তার কাছ থেকে তারা এই তথ্যটা পেয়েছে। তোমরা যদি নিচের দিকে যাও, হ্যাঁ তোমরা যদি নিচের দিকে যাও তাহলে দেখতে পারবা তাহলে দেখতে পারবো আরও কিছু বিস্তারিত তথ্য আছে, সেগুলো তোমরা চাইলে পড়ে নিতে পারো। তাহলে কি দাঁড়াইলো, যদি সব কিছু যদি ঠিকঠাক থাকে বা শিক্ষা উপদেষ্টা যদি অনুমোদন দিয়ে দেয়, ঠিক আছে, বা অনুমতি দিয়ে দেয় দিয়ে দেয় তাহলে কি হবে যে তোমাদের ফলটা অক্টোবরের মাঝামাঝি সময়েই প্রকাশ করা হবে, শেষের দিকে আর যাওয়া লাগবে না। আর শিক্ষার্থীরা যদি আবারও আন্দোলনের ডাক দেয় বা কারো যদি আপত্তি থাকে, কারো ফেভারে যদি না যায় এই সিদ্ধান্তটা, সো সেই ক্ষেত্রে অনেকে আন্দোলন করবে। সো আন্দোলন করলে আবার দেখা যায় যে শিক্ষা মন্ত্রণালয় তাড়াহুড়ো করে আবার একটা নতুন একটা সিদ্ধান্ত নেবে। এইভাবে করতে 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 তোমাদের রেজাল্টের যে ডেটটা এটা একদম পিছাই যাবে, অনেকেই হতাশ হচ্ছ। সো আমি তোমাদেরকে বলবো যে তোমরা হতাশ না হয়ে তোমরা নিজেরা নিজেদের জন্য দোয়া করো। আমি বলবো যে হতাশ হবে না, কারণ আল্লাহ তাআলা নিজেই বলছে যে ফাইন্না মাআল উসরি ইসরা ইন্না মাআল উসরি ইসরা, অর্থাৎ কষ্টের সাথেই আসে স্বস্তি, ঠিক আছে, কষ্টের পরে সুখ আছে। এই জন্য তোমরা কষ্ট করো, তোমরা নিজেরা নিজেদের জন্য দোয়া করো এবং আল্লাহর উপর ভরসা রাখো। আশা করি তোমাদের একটা ভালো কিছু হবে বা তোমাদের একটা বেটার রেজাল্ট আসবে। আর শিক্ষা মন্ত্রণালয় এই জিনিসটাই চাচ্ছে যে তোমাদের একটা বেটার একটা রেজাল্ট কিভাবে তারা তৈরি করবে, এই জন্য শিক্ষা মন্ত্রণালয় একটু সময় নিচ্ছে যে কিভাবে তোমাদের বৈষম্যহীন একটা ভালো একটা রেজাল্ট যেন তোমাদের তৈরি করা যায়, এটার জন্য অনেক চেষ্টা করতেছে শিক্ষা মন্ত্রণালয়। সো শিক্ষা মন্ত্রণালয়কেও তোমাদের একটু সময় দেওয়া উচিত আমি মনে করি।